প্রথমে আমি কাপড়ের এক পাশের অংশ থেকে 5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিলাম। এটা উপরের কোমরের অংশ হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে একটা 6-7 পেটিকোট কাটা শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। এটা আমি 5 ইঞ্চি পরিমাণ কাপড় আলাদা করে নিলাম। এটা কোমরের উপরের অংশের পটি হবে। নেওয়ার পর এখান থেকে আরেকটু কাপড় আমি কেটে নিব। এটা কোমরের পটিতে জোড়া লাগবে, তাছাড়া ফিতাও বানানো যাবে। এটা সাইড থেকেও কেটে নেওয়া যায়, আমি উপরে থেকে কেটে নিলাম। নেওয়ার পরে কাপড়কে এখন আমি দুই ভাগ করব, মাঝামাঝি দুই ভাগ করে উপরের এক কোণার দিক থেকে আমি 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ মেপে নিলাম। নিচের দিকে উল্টা দিকে আবার একই সমান 5 ইঞ্চি 2 ইঞ্চ পয়েন্ট পরিমাণ দাগ কেটে নিলাম। এটা আপনারা 4.5ও দিতে পারেন বা 4ও দিতে পারেন। এটা একটু বেশি নিলে উপরের দিকে ঘেরটা বেশি হয়, যারা মোটা তাদের একটু বেশি নিতে হয়। আমি প্রফেশনাল দর্জি না, আমি নিজের জন্য যেটুকু বানাই সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমার হিসাবে ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি এটা মাঝ বরাবর কেটে নেব। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা চাম্পা বুটিক্সে একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। চাম্পা বুটিক্সে ব্রাইডের শাড়ি, বেক্সি কাপড়ের 2 পিস, সিঙ্গেল কামিজ, সিঙ্গেল ওড়না পাওয়া যায় ব্রাইডের। চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। আর কেউ যদি আমার বাসার আশেপাশে থাকেন, আমার বাসা বগুড়া জানেসাবা হাউজিং কমপ্লেক্স, চাইলে আমার বাসা থেকেও নিতে পারেন, কিংবা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে একবার চাম্পা বুটিক্স থেকে ঘুরে আসতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি যে 6টা অংশ করলাম সেটাকে আমি এভাবে উপর থেকে নিচ পর্যন্ত সমানভাবে ভাগ করে নিচে থেকে কোনাকুনি কেটে নেব। তাহলে এটা পেটিকুটের যে একটা কোনা নামে, কোনাটা আর নামবে না।
পরবর্তী ভিডিওতে আমি এটা কিভাবে সেলাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।